ভেলাল হোসেন ঢালি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মাস্তু ভাই আমাকে আবারও আমন্ত্রণ জানানোর জন্য ভাই আপনি আমাদের এখানে আজকে দ্বিতীয়বারের মতো আসলেন এর আগেও একবার আমরা আপনাদেরকে পেয়েছিলাম সেবার অবশ্য অতটা রাজনীতি নিয়ে কথা বলিনি কিন্তু আমি জানি যা বিদেশে বাস বাঙালি মাত্রই কিন্তু একটু রাজনীতি নিয়ে আলোচনা করতে পছন্দ করেন আপনারা যারা শিক্ষক তারা অবশ্যই একটু কম পছন্দ করেন তবু আমার মনে হয় আমরা সাধারণ মানুষ যেভাবে ভাবি আপনাদের ভাবনাটা হয়তো একটু একাডেমিক হয় সেই ভাবনাটাও আমরা আসলে একটু জানতে চাই আমি একটু ভূমিকায় বলেছিলাম যে আমাদের জুলাই সনদ দিয়ে আলোচনা হচ্ছিল এই সরকার যখন প্রথম দায়িত্ব নিল তখন কিন্তু বলা হয়েছিল এই সরকারের প্রধান কাজ হলো তিনটা তারা বলেছিল তারা একটা সংস্কার করবে এবং তারা একটা বিচার করবে এবং তারা একটা নির্বাচন করবে সংস্কার এবং বিচার নিয়ে নানা ধরনের কথা হচ্ছে হয়েছে সংস্কারটা কি যোগ্য লোকের হাতে পড়লো কিনা অথবা যেটা হচ্ছে সেটা কি আসলে সংস্কার আদৌ হচ্ছে কিনা এই সংস্কারকে দেশকে অগ্রসর করে নিবে কিনা এই সমস্ত প্রশ্ন কিন্তু আসছে আপনি বেশ অনেকদিন ধরে দেশের বাইরে আছেন আপনি এই ছাত্রদের এর আগে যে নয় দফা দাবি ছিল যখন আন্দোলন করলো হাসিনা সড়কের বিরুদ্ধে নয় দফা কি হবে এক দফায় পরিণত হলো এবং তারপর সংস্কারের জন্য তাদের কি দাবি ছিল এর সঙ্গে ওগুলোর মিল কতটুকু আছে এগুলো নিয়েও আপনি চিন্তা ভাবনা করছেন বলে আমার সঙ্গে আপনি আগে আলাপে জানিয়েছেন তো আমরা সেই বিষয়টা জানতে চাই যে বিষয়ে আপনার চিন্তা ভাবনাটা কি আপনি একটু আপনার মতো সময় নিয়ে বলেন আমি আপনার ওই পয়েন্টটা দিয়ে শুরু করতে চাই যেখানে আপনি উল্লেখ করেছেন এবং আমিও দেখেছি যে ইদানিং বিএনপি বলছে যে ঐকমত্য কমিশন বিএনপির সাথে প্রতারণা করেছে জুলাই সনদ নিয়ে আমি যদি পুরো জুলাই সনদের আপাদমস্তক মানে শুরু থেকে পুরো শেষ পর্যন্ত প্রক্রিয়াটা দেখি যেমন জুলাই সনদের প্রেক্ষাপট জুলাই সনদ করার যে কমিশন গঠন হলো সংস্কার কমিশন কিংবা জুলাই সনদের যে বিষয়বস্তু জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং এর ফলাফল বা দূরবর্তী প্রভাব কি পুরো বিষয়টা বিবেচনা করলে শুধু ঐকমত্য কমিশন বিএনপির সাথে প্রতারণা করেছে বিষয়টা তা না পুরো বিষয়টাই প্রতারণা মনে হয় পুরো জুলাই সনদ এবং ঐকমত্য কমিশন কিভাবে আমি ধরে ধরে যাই এক হচ্ছে প্রেক্ষাপট যদি বলি যে প্রথমে এটা শুরু হলো মূলত ছাত্রদের আন্দোলন কোটা বিরোধী আন্দোলন শুরু হলো যেটা আমরা দেখেছি ইউএসএতে ডিআ আই যেটা ডাইভার্সিটি ইনক্লুশন পলিসির বিরুদ্ধেও আমরা দেখলাম যে এখানকার তরুণ সমাজ বিশেষ করে তারা অ্যান্টি ইমিগ্র্যান্ট একটা সেন্টিমেন্ট থেকে কিংবা যে রেসিজমের এগেনস্টে যে সরকারের যে পলিসি ছিল বা জেন্ডার ফ্রেন্ডলি যে পলিসি ছিল তার বিরুদ্ধে এরাও আন্দোলন করেছে তেমনি বাংলাদেশে যে কোটার ব্যবস্থাটা ছিল সেই কোটার পক্ষে বিপক্ষে বিভিন্ন মতামত ছিল সেখানে ছাত্র সমাজ মনে করেছে কোটার কারণে তারা বঞ্চিত হচ্ছে তারা সেটাকে কেন্দ্র করে আন্দোলন গড়ে তুললো এবং সেখানে পনেরো তারিখে যখন হামলা হলো তাদের উপরে একটা আন্দোলনে তখন কিন্তু সারা দেশের মানুষ প্রতিক্রিয়া দেখালো ইভেন সেখানে আপনি আওয়ামীপন্থী শিক্ষকের আমি দেখেছি আমার সহকর্মীরা ফেসবুকে তারাও প্রতিবাদ করেছে সংস্কৃতিকর্মী সংস্কৃত মনা বা সংস্কৃতি কর্মী এবং আপনার সুশীল সমাজ প্রত্যেকেই তখন তারা তাদের রাজনৈতিক পরিচয়টি দেখেনি এবং তারপর পরবর্তী ইয়েগুলো আমরা জানি এবং তার ধারাবাহিকতা আমরা দেখলাম নয় দফা আসল সেখানে আমরা দেখলাম যে ওই তৎকালীন সহিংসতাকে কেন্দ্র করে তার বিচার দাবি থেকে শুরু করে ইভেন ছাত্র রাজনীতি বন্ধের দাবি থেকে শুরু করে নয় দফার বিভিন্ন বিষয়ও আসলো পরবর্তীতে যখন এক দফায় আসলো তখন আবার অনেকে আমি আওয়ামী সমর্থক যারা ছিলেন শিক্ষক বুদ্ধিজীবী রাজনীতিবিদ কিংবা সংস্কৃতি কর্মী তারা আবার সরে দাঁড়ালেন তারা বললেন যে না আমরা আসলে এক দফা আমাদের দাবি ছিল না আমাদের দাবি ছিল অন্যান্য বিষয়গুলো সরে দাঁড়ালেন কিন্তু পরবর্তীতে আমরা জানি যে তিন আগস্ট পর্যন্ত কিন্তু আমাদের দাবি ছিল নয় দফা সেখানে আমরা যদি এত কিছু বলার উদ্দেশ্য যে সেখানে কিন্তু কোনো এই ছাত্রদের কোনো দফার মধ্যেই কিন্তু রাষ্ট্রের মৌলিক কোনো পরিবর্তনের দাবি কিন্তু ছিল না এবং পুরো এক মাসের একটা আন্দোলন ছিল এক মাস বা দিন সেখানে রাষ্ট্রের মৌলিক পরিবর্তনের কোনো দাবি সেখানে ছিল না ছিল একটা পলিসি সেটা হচ্ছে ডিআই পলিসি আমরা যেটা বলি কোটা পলিসি তারপরে আমাদের সরকার যখন পরিবর্তন হলো আমরা দেখলাম একটা ঐকমত্য কমিশন গঠন করা হলো এখন আমি ঐক্যমত্য কমিশনের কথায় আসি ঐক্যমত্য কমিশনের সম্ভবত প্রথম বা প্রথমে আমার মনে পড়ে যে ডক্টর শাহদিন মালিককে দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার কমিশনের প্রধান হিসেবে সংবিধান সংস্কার কমিশনের সরে দাঁড়ালেন উনি সেখান থেকে যার পরে দায়িত্ব এবং রিয়াজকে এখন আলী রিয়াজ পরবর্তীতে আমাদের ঐক্যমত্য কমিশনের উনার পদাধিকার বলে উনি আবার সহসভাপতি হলেন যেখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি সভাপতি এবং মূলত উনি সভাপতি হলো আমাদের আলী রিয়াজ মূল দায়িত্বটা পালন করলেন এখন আলী রিয়াজ আপনি যদি গুগলে শুধু দেন ডক্টর আলী রিয়াজ আপনি দেখবেন প্রথমেই লেখা আসে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট আপনি যদি আরেকটু ডিপে যান তখন আসবে বড় জোর বাংলাদেশি আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট ব্যাপারটা এরকম না যে আমেরিকান বাংলাদেশি সায়েন্টিস্ট লেখা বাংলাদেশি আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট তার মানে আপনি পুরো সংবিধান সংস্কার কমিটির প্রধান একজন করলেন আমেরিকান একজনের কাছে এখন আপনি দেখেন এখন কমিশনের বিষয়টা আসি কমিশনে আপনি এমন কাউকে ইয়ে করলেন মূল দায়িত্বটা দিলেন যে হচ্ছে মূলত বাংলাদেশি নয় যে একজন বিদেশি তা আমরা বলছি যে আমরা উপনিবেশ বাদ থেকে মুক্ত হয়েছি আরও প্রায় নব্বই বছর আগে আটাশি নব্বই বছর আগে উনিশশো সালে এর পরবর্তী দ্বিতীয়বার আমরা মুক্ত হয়েছি বাংলাদেশ পাকিস্তানিদের হাত থেকে সালে কিন্তু আমরা আসলে সেই কলোনিয়াল পাওয়া যেটা যে উপনিবেশিকীকরণ সেখান থেকে আমরা বরং আরো নতুন যুগে প্রবেশ করলাম যেটা আমাদের ল্যাতিন আমেরিকান বিখ্যাত উপনিবেশবাদ বিষয়ক তাত্ত্বিক এবং দার্শনিক আপনার কুইয়ানো অ্যানিবাল কুইয়ানো উনি বলেছেন যে আমাদের জিওগ্রাফিক্যাল বা ভৌগোলিক কলোনিয়ালিজম চলে গেছে কিন্তু আমাদের যে এখন কলোনিয়ালিটা পাওয়ার যে নতুন অর্গানাইজেশন যে ইউরোসেন্ট্রিক বা ওয়েস্টার্ন প্রভাব যুক্ত যে পাওয়ার অর্গানাইজেশন সেটা এখনও আছে এবং সেখানে আবার সেই সাবেক উপনিবেশগুলো আবার যোগদান করছে তো সেটার একটা প্রত্যক্ষ উদাহরণ হচ্ছে যে এটা যে আমি মনে হলো যে একটা মানে রিসেন্টলি যেরকম ডোনাল্ড ট্রাম্প ক্যানাডাকে বলেছিল যে ক্যানাডা আমাদের একটা প্রভিন্স হতে পারে ঠিক মনে হলো যে তাদের একজন প্রতিনিধি পাঠিয়ে বাংলাদেশের সংবিধান সংস্কার করা হচ্ছে দ্বিতীয় বিষয়টা আমি এখন এখন পুরো সনদে যাই সনদের কন্টেন্ট সনদের আমি প্রিয়াম্বলসগুলো পড়ছিলাম বা প্রেক্ষাপট সেখানেও আমি আমরা এখনকার যেরকম ছাত্র সমাজ আন্দোলন করেছে আমরা তখন ছাত্র আমরা তখন ছাত্র যখন দুই হাজার ছয়ের যেই ঘটনাগুলো আমরা খেয়াল করি ছয় থেকে যে এগারো সরকার এবং তার পরবর্তী সেই সংক্রান্ত আমার কাছে মনে হয়েছে যে যে কথাগুলো বলা হয়েছে মিথ্যাচার করা হয়েছে সেখানে যে আন্দোলনের কথা বলা হয়েছে সেখানে তৎকালীন নির্বাচন কমিশনার উনি সরছিলেনই না এম এ আজিজ এবং তাকে নিয়ে প্রবল আপত্তি থাকা সত্ত্বেও দেখা যাচ্ছিল যে তৎকালীন সরকার বিএনপি আজিজকে আজিজকে সরাচা না সেই কেন্দ্রিক যে আন্দোলন এবং সেটার একটা সফলতা ছিল আপনার এক সরকার এবং এক সরকার একটা নির্বাচন দিলেন পরে আমরা দেখলাম যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো সেখানেও আমরা দেখি যে এখানে একটা মিথ্যাচার আপনার করা হলো সেটাকে এবং এখন যে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলা হচ্ছে বলা হচ্ছে পনেরো বছর দুই আমি ধরলাম যে আর চোদ্দো বা আঠারো বা চব্বিশ নির্বাচনে অনেক আপত্তি জানিয়েছেন কিন্তু দুই হাজার নয় নির্বাচন নিয়ে তো কোনো সন্দেহ ছিল না দুই হাজার নয় নির্বাচন তো সবাই মেনে নিয়েছিলেন এবং কিন্তু এখানে বলা হয়েছে যে সেই দুই হাজার নয়ের নির্বাচনকেও বলা হয়েছে যে সেটাও একটা বলা যায় যে একটা অবৈধ নির্বাচন হিসেবে আখ্যা দেওয়া হয়েছে অর্থাৎ এখানে পিএম বলে আমরা দেখি যে বা যে প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে সেখানে এক ধরনের মিথ্যাচার আছে তারপর আমি ধারাগুলো দেখলাম একটা হচ্ছে যে সংবিধান বিষয়ক সেগুলো যে দেখলাম সেখানে যে খুব বেশি মৌলিক নতুন কিছু দেখলাম যেটা আমাদের সংবিধানের বাইরে তা কিন্তু না সেখানে হয়তো যেখানে আগে আমাদের সংবিধানের মৌলিক নীতি যেখানে আপনার চারটা মূলনীতি ছিল সেখানে হয়তো বহুত্ববাদের কথা বলা হলো আচ্ছা বহুত্ববাদের কথা বলা হয়েছে এটা একটা ভালো নীতি যে অবশ্যই এখানে আমরা সহবস্থার এবং বাংলাদেশে কিন্তু ঐতিহাসিকভাবে আমরা সহবস্থান করছি আমি এখানে মাঝে মধ্যে উদাহরণ দিই যে আমরা বাংলাদেশে আমার ছাত্রীর ধরণ দিয়ে যে তোমরা শুধু ক্রিসমাস সেলিব্রেট করো আমরা বাংলাদেশে ঈদ সেলিব্রেট করি ক্রিসমাস সেলিব্রেট করি বুদ্ধ পূর্ণিমা সেলিব্রেট করি আমরা দুর্গাপূজা সেলিব্রেট করি তো সুতরাং আমাদের কিন্তু সহাবস্থান আমরা দেখছি যে ঐতিহাসিকভাবে আমরা করে আসছি সেখানে বিভিন্নভাবে ধর্ম ব্যবসা এবং রাজনীতিকীকরণ হওয়ার কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের হাইলাইটস দেখেছি কিন্তু মূলত বাংলাদেশের মানুষ কিন্তু একসাথে করে আসছিল তো সেই বিষয়টা হয়তো একটা আনুষ্ঠানিকভাবে সহাবস্থানের কথা বলা হচ্ছে সেটা একটা ভালো দিক কিন্তু চুরাশি নম্বর যে একদম ধারা সেটাই গিয়ে আমি আরও আটকে গেলাম সেখানে একদম স্পষ্ট করে বলা আছে যে চুরাশি নম্বর ধারায় আমার যতটুকু মনে পড়েছে বাংলাদেশকে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ এর অংশ হতে হবে এখন ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ কারা এটা একটা সিভিল সোসাইটি অর্গানাইজেশনের মতো যেখানে আপনার ইউএস ইউকে আপনার ইয়ে সংগঠন বিভিন্ন সহ আর কয়েকটা দেশের প্রতিনিধিরা এটা করেছে এবং সেখানে বিভিন্ন দেশ এটার মেম্বার এবং সেখানে যেখানে কোনো আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিংবা পাকিস্তান কিংবা আমাদের ইভেন মিডিল ইস্টের কোনো দেশও এখন পর্যন্ত সদস্য না এবং এটা একটা বলা যায় যে এটাও একটা ইনস্টিটিউশন কলোনিয়াল ইনস্টিটিউশন যারা আসলে তাদের পদ্ধতিতেই তারা দেশকে বিভিন্ন দেশকে আসলে নিয়ন্ত্রণ করতে চায় বা তাদের যে সরকার ব্যবস্থা সেটাকে তারা এক ধরনের নিয়ন্ত্রণ করতে চায় এবং সেখানে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়া ছাড়াই এই যে আপনি যেমন প্রশ্ন করলেন যে আহ প্রশ্ন আমার মধ্যেও ছিল যে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ এটার অংশ নিতে হবে অংশ হতে হবে তো এই ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ এটাই তো অনেকে জানেও না যে এটা কি সেই বিষয়ে আমাদের যে অনুষ্ঠানের দর্শক এদের মধ্যে আটানব্বই শতাংশ লোক জানেন না ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপটা কি যেটা আমরা জানি না সেটা আমাদের এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে হ্যাঁ এবং এবং এটা এমন ভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে শেষে মনে হচ্ছে যে এটা একটা কম গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এটা কিন্তু এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে জাস্ট কোনো রকমের ব্যাখ্যা টাকা ছাড়াই বলা আছে যে আমি একটু আপনাকে একটু মনে করে বলছি হ্যাঁ বলা আছে যে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হওয়া বাংলাদেশকে রাষ্ট্রীয়ভাবে ভাবে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হতে হবে আমার কথা হচ্ছে যে কেন আমাকে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হতে হবে আমি কেন আমাকে আরেকজনের আমি গত পর্বে বলছিলাম যে সাবজেক্ট করে ফেলবো আমি সেখানে করব আমাদের নিজস্ব ব্যবস্থা যেখানে আছে তো দেখেন আমরা প্রেক্ষাপটে দেখলাম কমিশন গঠনে দেখলাম এবং কন্টিনিউ দেখলাম যে আমরা নিজেকে একদম অনুগত করে ফেলছি সাবমিট করে দিচ্ছি বহির্বিশ্বে আমি ঠিক আছে আপনি আমি বুঝলাম আপনি যেটা বলছেন যে আমরা একজনের ঔপনিবেশিক ধারার মধ্যে চলে যাচ্ছি ওনার হয়তো ওনার এটা প্ল্যান ছিল কিন্তু আমার কথা হলো কি যে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হলো আমার লসটা কি আর লাভটা কি এটা কি আপনি বুঝেন আচ্ছা আমি লাভ যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে বৃহৎ অর্থে লাভ না সেটা হচ্ছে যে মানে যখন বাংলা মানে দেশের মধ্যে গণতন্ত্র ব্যাহত হবে তখন হয়তো তাদের কাছে একটা প্রতিবেদন প্রকাশ দিতে হবে এবং সেই অনুযায়ী তারা হয়তো পরামর্শ দান করবে কিন্তু কিন্তু মূল হচ্ছে যে আমরা আমাদের হারাচ্ছি এবং সেটা একটা এমন না যে ধরেন আপনার কোন ইউএন ফ্রেমওয়ার্কের মধ্যে যেমন এখানে আর একটা ধারা আছে যে আমার ইউএন ফ্রেমওয়ার্কের মধ্যে আমার হয়তো ইয়ে বিচার করতে হবে বা সেখানে ডিফাইন করতে হবে যেমন ধারা আসিতে বলা আছে যে বেসরকারি খাতের দুর্নীতিকে শাস্তির আওতায় আনা অর্থাৎ ইউনাইটেড নেশনস কনভেনশন এগেনস্ট করাপশন এখানে আপনার ইউনাইটেড ন্যাশানসের একটা কনভেনশন হিসেবে এখানে বলা হয়েছে কিন্তু এই ওপেন ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ যেটা সেটা কিন্তু এরকম এমনও না যে এরকম কোনো ইউএন ফ্রেমওয়ার্কের মধ্যেও পড়ে এবং তাতে আমি একদম আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে মানে আরেকজনের কাছে আর একটা অর্গানাইজেশনের কাছে যেখানে ওয়েস্টার্ন লেট অর্গানাইজেশনের কাছে আমি আমাকে সাবমিট করে দিচ্ছি জি এইবার আছি আসি আমি আরো যে বিষয়টা যে না এটা কি জিনিসটা এটাতে আমি বুঝতে পারছি না এটাতে মৌলিক সংস্কারটা কি করে আসলে এটাতে একটা যে কোনো একটা রেগুলার গভর্নমেন্টের সিদ্ধান্ত যে আমি পার্টনারশিপ পক্ষভুক্ত হব কি হব না এইখানে জুলাই সনদের মতো একটা সিরিয়াস বিষয়ে যে নাকি আমাদের পুরো শাসন ব্যবস্থাকে সে চেঞ্জ করবে তার সঙ্গে এটা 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 জয়ী দল অর্থটা কি দাঁড়ালো এটা কিন্তু আমার কাছে এখনো ক্লিয়ার না তাহলে এটা কেন করলো কাজটা অর্থটা মানে স্পেসিফিকভাবে ক্লিয়ার না কিন্তু পুরো প্রক্রিয়াটা দেখে অর্থটা ক্লিয়ার যে পুরো ব্যাপারটাই একটা অ্যাসাইনমেন্ট মনে হয় আমার কাছে যে যেটা আমি বলছিলাম যে পুরো যে শুধু তো ঐক্যমত্য কমিশন প্রতারণা করেনি পুরো বিষয়টাই যেরকম একটা প্রতারণা তার অংশ হিসেবে যে আমার এটা জুড়ে দেওয়ার কোনো দরকারই ছিল না কারণ এটা এমন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না যেটা আপনি বললেন যে আমাকে এখনই নিতে হবে এবং কারণ এই সরকারের ম্যানডেটও এটা ছিল না এই সরকার একটা পরিবর্তিত পরিস্থিতিতে মানে একটা হঠাৎ সৃষ্ট পরিস্থিতিতে দায়িত্ব নিয়ে তাদের মূল কাজ ছিল যে এই দেশের প্রতিনিধির জনগণের প্রতিনিধিদের কাছেই আবার ক্ষমতা কিভাবে দ্রুত হস্তান্তর করা যায় সেটা ছিল তাদের দায়িত্ব এবং তাদের সেই দায়িত্বর দিকে তারা ফোকাস না করে তারা বরং এই বিষয়গুলো কেন আনছে সেটা আমারও বোধগম্য না জি আমি আমি বুঝতে পেরেছি তাহলে আপনি তাহলে মূল যে জিনিসটা বলতে চাচ্ছেন যে আপনি প্রথমে যে কথাটা বললেন যে এই কর্তৃপক্ষ কমিশন যারা নাকি चेंजेस গুলি করেছেন এই কমিশনের ভার্চুয়ালি যিনি হেড ছিলেন এমিস্টার ডক্টর আলী রিআজ আপনি ওনার যে দেশপ্রেম এবং ওনার যে আমাদের এখানে যেটা লক্ষ্যটা এটা নিয়ে আপনি কিঞ্চিত সন্দেহ প্রকাশ করছেন এই তো সন্দেহ বলতে আমি ওনার কিছু কাজের রেফারেন্স দিতে চাই 2011 সালের দিকে আমি আমি উনি উনি অনেক কাজ করেছেন উনি বাংলাদেশের টেরোরিজম নিয়ে কাজ করেছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক উত্থান পথন বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে উনি গবেষণা করেছেন তা আমি ওনার ওনার গবেষণা আমি আমার গবেষণা তো ব্যবহার করেছি সাইট করেছি বিভিন্ন ওনার কাজ সেখানে আমি দুই হাজার এগারো সালে ওনার একটা কাজ দেখলাম দুই হাজার ষোলো সালে ওনার একটা কাজ দেখলাম সেখানে আমি আপনাকে একটা উদাহরণ দিই যেমন উনি দুই সালে যে বইটা বের করেছেন উনি পলিটিক্যাল ইসলাম অ্যান্ড গভর্নেন্স ইন বাংলাদেশ প্রফেসর ফেয়ারের সাথে এরপরে উনি আরও কিছু কাজ কাজ করেছেন এর উপরে যেমন হুয়ার বাংলাদেশি ইসলামিস্ট মিলিট্যান্স মাদ্রাসা এডুকেশন সেখানে কিন্তু উনি ওনার লেখায় ভূমিকা স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশের যে যে প্রোগ্রেসিভ বা সেকুলার যে গতি প্রকৃতি সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জামাতের সাথে যে জোট বা অন্যান্য ডানপন্থী দলের সাথে জোট সেটা বরং আরও ধর্মভিত্তিক উগ্র রাজনীতিকে আরো উস্কে দেওয়ার মতো তো ওনার শেখ তখনকার অবস্থান আর এখনকার অবস্থান এটা আমার কাছে এক ধরনের সাংঘর্ষিক মনে হয় এক ধরনের মনে হয় যে তাহলে ব্যাপারটা কি এরকম হতে পারে যে উনি আবার যখন ওনার টেরোরিজম নিয়ে কোনো রিসার্চ করবেন তখন উনি আবারও এই জামাতকে আবার ধর্মভিত্তিক দল হিসেবে এবং এটা দাবি করে বলবেন যে এটা জামাত আবারও উগ্রপন্থী রাজনীতিকে উস্কে দিচ্ছে মানে সে উনি কি সেই অবস্থানে থাকবেন নাকি উনি আসলে ওই অবস্থান থেকে সরে আসেন মানুষের অবস্থান পরিবর্তন হতে পারে তো সেই জায়গাটা মানে আমার কাছে স্পষ্ট না তো ওনার নাগরিকত্ব কিংবা ওনার ওনার যে কাজ এবং সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে এই দায়িত্বটা একদম মানে একজন সঠিক মানুষ কে দেওয়া হয়েছে কিনা আর প্রথমত পুরো ব্যাপারটাই মানে আমাদের এই সরকারের এই আসলে আসলেই ছিল কিনা বা আছে কিনা যে একটা জুলাই সনদ নেয়ার মতো সেটাও একটা প্রশ্নের বিষয় কারণ হচ্ছে যে নির্বাচনটা তাদের মেইন কমিটমেন্ট ছিল বা নির্বাচন বলতে তাদের একটা সুষ্ঠু হস্তান্তর তাদের মেইন কমিটমেন্ট ছিল এখন বাস্তবায়নের প্রশ্ন যদি আসে আমি যে কয়েকটা ক্ষেত্রের কথা বললাম যে এই সনদ কেন্দ্রিক যে প্রেক্ষাপট কমিশন যারা এটা করেছে এরপরে প্রশ্নগুলো বললাম এখন যদি আমি বাস্তবায়ন বলি বাস্তবায়নের ব্যাপারে মানে এত তাড়াহুড়াই বা তাদেরকে কেন করতে হবে এবং তারা সেটা কেন বাস্তবায়ন করতে হবে ব্যাপারটা এরকম যে তাদের বৈধতা দরকার আর তাদের বৈধতা প্রশ্ন যদি আসে তাহলে আজকে আমি দেখলাম যে নাহিদ ইসলাম কোথায় যেন বলেছেন যে এই রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে হবে না কারণ এটা অবৈধ তো তাহলে সরকারই সরকারি অবৈধ হয়ে যায় আর যদি সেই সেটা যদি অবৈধ হয় সে সরকারই যদি অবৈধ হয় তাহলে সেই সরকার প্রণীত একটা অধ্যাদেশ একটা একটা সনদ কিভাবে সেটা একটা সার্বজনীন সনদ হয় আমি আরেকটা বিষয়ে বলতে বলতে চাই যে একটা সনদ এবং যেটাকে আমরা সার্বজনীন সনদ হিসেবে দাবি করতে চাই সেটা কতটা সার্বজনীন আমি নোট অফ গুলো দেখছিলাম যে বেশ কিছু পয়েন্টে অনেক অনেকগুলো পয়েন্টে অনেকগুলো রাজনৈতিক দল এক হয়েছে বেশ কিছু পয়েন্টে অনেক বেশ কিছু দল আপত্তি জানিয়েছে আরেকটা যেটা বড় বিষয় যে আপনি একটা সনদকে সার্বজনীন বলছেন একটা সার্বজনীন সনদ বলছেন কিন্তু সেই সনদে আপনি একদিকে যেটা বললাম যে শুরু করেছেন আপনি মিথ্যাচার দিয়ে আরেকদিকে আপনি বলছেন যে সমস্ত রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে কিন্তু এটাও তো একটা মিথ্যা কারণ আওয়ামী লীগ তো বাংলাদেশের এখনও রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে তো এখনও নিষিদ্ধ না তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ কিন্তু তাদের তো দল হিসেবে তারা এখনও বৈধ এবং জামায়াত ইসলামের যে যুদ্ধাপরাধের বিচার করলো আওয়ামী লীগ সেই জামায়াত ইসলামকে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করে নাই শেষ আপনার শেষের দিকে মানে জুলাই আন্দোলন আন্দোলনের শেষের দিকের আগ পর্যন্ত এবং তখনও তারা তাদেরকে একটা সার্বজনীন এবং সব রাজনৈতিক দলের অংশগ্রহণের ভিত্তিতে যদি কিছু করতে হয় আমরা দাবি করতে হয় তাহলে সব দলের অংশগ্রহণ এখানেই থাকতে হবে তাহলে আপনি একটা সার্বজনীন সনদ দাবি করছেন সেখানে আপনি একটা রাজনৈতিক দলকে পুরোপুরি আপনি মানে ইংরেজি যদি বলি যে ডিনাই মানে একদম তার অস্তিত্বই নাই এই সনদের মধ্যে কথায় এবং সেই মুক্তিযুদ্ধের ইতিহাসের কথায় তার অস্তিত্ব অর্থাৎ আপনি একটা একটা দেশের স্বাধীন দেশের আপনি একটা সনদ তৈরি করছেন সেই স্বাধীনতার ইতিহাসেরই আপনি সম্পূর্ণ অংশ এখানে আনলেন না তাহলে এটা কিভাবে সার্বজনীন হয় সেই প্রশ্ন তো এখানে থেকে যায় জি আমার মনে হয় আমরা আসলে এই আলোচনা অনেক লম্বা হওয়া উচিত কারণ আপনি অনেকগুলি কারণ আমরা দেখেন আমাদের সাধারণ চিন্তা কাজ করে যে এটা ভালো কি মন্দ বিএনপি জামাত কি বললো এনসিপি কি বললো এটা নিয়ে কিন্তু যতটুকু বললো অতটুকু আলোচনা করি কিন্তু এই যে খুঁটিয়ে খুঁটিয়ে যে আপনি বিশ্লেষণ গুলো করেন এগুলো কিন্তু সাধারণ মানুষ জানে না হয়তো এটা ওয়েবসাইটে আছে কিন্তু সাধারণ মানুষ কিন্তু অতটুকু ধৈর্যও নাই এই ওয়েবসাইট থেকে নামিয়ে পুরো জিনিসটা পরে দেখার সাধারণ মানুষ এত খুঁটি জানে না আপনি আবার তাদের জন্য এটা গণভোট করতে যাচ্ছেন এটা তো এমন কোনো বিষয় না যে আপনি বললেন যে ওকে আপনি আমাকে চান কি চান না আমাদের আগের গণভোট গুলো যেরকম হয়েছে